বন্ধুরা, প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোই আবারও আমি আজকে আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের রেসিপি খেসারির ডালের শাক ভাজা। আর আজকে শাক ভাজাটা আমি বড়ি ভাঙা দিয়ে বানিয়ে নেব। আর বন্ধুরা, শীতে প্রচুর পরিমাণে বিভিন্ন শাক পাওয়া যায়, তো খেসারির শাক আপনারা যারা খাননি তারা একবার এইভাবে ভেজে রান্না করে খাবেন। খেসারির শাক ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আসুন বন্ধুরা, আমি খেসারির ডালের শাক ভাজা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। খেসারির ডালের শাক ভাজা বানানোর জন্য দাদিমা প্রথমে শাকগুলো কেটে দিচ্ছে। তো এইভাবে আপনারা কুচি কুচি করে শাকগুলোকে কেটে নেবেন। বন্ধুরা, আপনারা যারা এই রকম শাক কাটা এখনও জানেন না তারা অবশ্যই এই ভিডিওটা ফলো করুন, তাহলে আপনারা সহজেই শাক কাটা শিখে ফেলতে পারবেন। আর অবশ্য আগেকার দিনের মানুষেরা যেভাবে শাক কাটে সেভাবে এখনকার দিনের মানুষেরা তেমনভাবে শাক কাটতে জানে না। আর এই শাক কাটা খুব একটা সহজ না, কঠিনই বলতে পারেন। তো বন্ধুরা, দাদিমার এই শাক কাটাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে দাদিমা শাকগুলো কাটতে থাকুক, ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমাদের গ্রাম বাংলায় এরকম খেসারির শাক ভাজা আর যদি পান্তা ভাত থাকে, মানে শীতকালে স্পেশালি, তো তাদের কোনো কিছুর প্রয়োজন হয় না, তারা এই শাক ভাজা দিয়ে এমনিতে খেয়ে ফেলতে পারেন। আর আপনারা যারা এখনও এই শাক ভাজা বানিয়ে খাননি তারা অবশ্যই এই শাক ভাজা বানিয়ে খাবেন। আর খেসারি শাক ভাজতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কাঁচা লঙ্কা, রসুন আর সাথে যদি বড়ি ভাঙা থাকে তাহলে একটু ভালো হয়, আর সাথে একটু লবণ হলেই খেসারি শাক ভাজা বানানো হয়ে যায়। শাকগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি উনুনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নিতে হবে।
আমার তেলটা গরম করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি থেতো করা রসুন, কাঁচা লঙ্কা আর বড়ি ভাঙা দিয়ে দিলাম। আপনারা চাইলে বড়ি ভাঙা নাও দিতে পারেন, এমনিতেও এই খেসারির শাক ভাজা বানিয়ে খাওয়া হয়। এবার একসঙ্গে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সমস্ত উপকরণগুলো ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, আপনারা এই শাক যখন কেটে নেবেন, কেটে নেওয়ার আগে ধুয়ে নেবেন, তারপর শাকগুলো রান্না করবেন। আর কেটে নেওয়ার পর কখনোই আপনারা শাকগুলো ধুয়ে নেবেন না। এবার এর মধ্যে আমি দু চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম করে দিতে হবে, কারণ শাকটা একেবারে ভেজে কমে যাবে। আর এই শাকের ভেতরে কোনো রকম জল আমি ব্যবহার করব না, এই শাক থেকেই জল বেরিয়ে আসবে। এবার আমি ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শাক থেকে জল বেরিয়ে এসেছে। এই জলটাকে এবার মেরে নিতে হবে। আর শাকগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থাকে। আর আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন আমি এই শাক ভাজায় হলুদ ব্যবহার করিনি। তো এই শাক ভাজায় হলুদ ব্যবহার করতে নেই, এমনিতেই এই শাক ভাজা হয়ে যায়। আমার শাকগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে আপনারা খুব ভালো করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এই খেসারির ডালের শাক ভাজা ভাজতে খুব বেশি টাইম লাগে না, আপনারা পনেরো মিনিটের মধ্যে ভেজে খেতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।